এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ঢুকেছে ব্যাংকে, বাড়ছে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ দেশের ৪ লাখেরও বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য এসেছে বহুদিনের প্রতীক্ষিত এক আনন্দ সংবাদ। সরকারি প্রক্রিয়া সম্পন্ন করে আজ ১৬ জুলাই ব্যাংকে ঢুকেছে তাদের জুন মাসের বেতন। বিগত কিছুদিন ধরে বেতন প্রক্রিয়ায় কিছুটা দেরি হওয়ায় শিক্ষক সমাজের মধ্যে তৈরি হয়েছিল অনিশ্চয়তা ও হতাশা। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সমন্বয়ে নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এখানেই শেষ নয়, আসছে আরও বড় সুখবর। সরকারের নীতি নির্ধারক মহলে এখন জোর আলোচনা চলছে বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে। বর্তমানে শিক্ষক কর্মচারীরা যে ভাতা পেয়ে থাকেন, বাড়ি ভাড়া ভাতা মাত্র ১,০০০ থেকে ১,৫০০ টাকা, চিকিৎসা ভাতা ৭৫০ থেকে ১,২০০ টাকার মধ্যে সীমাবদ্ধ। এই ভাতা দিয়ে বর্তমান মূল্যস্ফীতির যুগে বাসা ভাড়া ও চিকিৎসা চালানো কার্যত অসম্ভব। তাই একাধিক শিক্ষক সংগঠন থেকে ইতিমধ্যে লিখিতভাবে দাবি জানানো হয়েছে, এই ভাতা যেন বাস্তব ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হারে বাড়ানো হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সরকার এখন দুটি প্রস্তাব বিবেচনা করছে। বাড়ি ভাড়া ভাতা ১,৫০০ টাকার পরিবর্তে ৩,৫০০ টাকা করার সুপারিশ। চিকিৎসা ভাতা বর্তমান হার থেকে দ্বিগুণ করা হতে পারে, অর্থাৎ ১,২০০ টাকার পরিবর্তে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা। একজন প্রধান শিক্ষক বলেন, আমাদের ন্যায্য দাবিগুলো সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করছে, এটা দেখে আমরা খুশি। শুধু বেতন নয়, ভাতা সমন্বয় হলে শিক্ষক সমাজ একটু স্বস্তি পাবে। প্রতিটি শিক্ষকের জীবনযাত্রার মানোন্নয়নই দেশের শিক্ষার মান উন্নয়নের প্রথম ধাপ। পূর্ববর্তী সরকারের সময় ভাতা বৃদ্ধির বিষয়ে অনেক আলোচনা হলেও কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। কিন্তু অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমদের নেতৃত্বে মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং এমপিও নীতিমালায় সংশোধনী এনে যে নতুন গতি এসেছে, তাতে শিক্ষক সমাজ আশাবাদী হয়ে উঠেছে। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতায় অনেক সুবিধা পান। কিন্তু এমপিওভুক্ত শিক্ষকরা পান অত্যন্ত অপ্রতুল সহায়তা, যা বৈষম্যমূলক। শিক্ষকদের মানসিক চাপ ও আর্থিক অনিশ্চয়তা শিক্ষার মানেও প্রভাব ফেলে। তাই এই ভাতাগুলো বৃদ্ধি করা এখন সময়ের দাবি। সংক্ষেপে আজকের ব্রেকিং নিউজ। জুন মাসের বেতন ঢুকেছে ব্যাংকে, আনন্দে মুখর শিক্ষক সমাজ। বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ানোর সম্ভাবনা এখন দৃশ্যমান। সরকার ইতিবাচক সিদ্ধান্তে এগোচ্ছে, ঘোষণা আসতে পারে অগাস্ট মাসেই। শিক্ষকদের সম্মানজনক জীবনযাপনের পথে একধাপ অগ্রগতি। আজকের এই ভালো খবর শুধু শিক্ষকদের জন্য নয়, বরং পুরো জাতির জন্য। কারণ একজন শিক্ষক যদি ভালো থাকেন, তাহলে একটি প্রজন্ম ভালোভাবে বেড়ে ওঠে। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে দয়া করে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক সমাজের খবর ছড়িয়ে দিন, সত্য ও ইতিবাচক বার্তার বাহক হন।